আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
ড্রিম হলিডে পার্ক। বলছিলাম নরসিংদী জেলার পাঁচদোনার চৈতাবাদের ঢাকা সিলেট মহাসড়কের পাশে ড্রিম হলিডে পার্ক গড়ে উঠেছে।
কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
প্রায় ষাট একর জমির উপর নির্মিত পার্কটিতে বিভিন্ন ধরনের water bumper car, rider, train, bicycle, rocking boats, speed boat, swan boat, jet fighter, nugget castle, air bicycle রয়েছে।
কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ।
এছাড়াও এখানে রয়েছে অস্ট্রেলিয়ার বিখ্যাত ইমু পাখি, মায়াবী স্পট, কৃত্রিম অভয়ারণ্য, ডুপ্লেক্স কটেজ এবং কৃত্রিম পর্বত তৈরি করা হয়েছে।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
এছাড়াও এই পার্কে ওয়াটার পুল স্থাপন করা হয়েছে, যেখানে কান পেতে সমুদ্রের গর্জন শোনা যায়।
বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম?
ড্রিম হলিডে পার্কে আসা দর্শনার্থীদের জন্য রেস্টুরেন্ট নির্মাণ করা হয়েছে, যেখানে চাইনিজ, বাংলা খাবার সহ চটপটি, ফুচকা ও আইসক্রিম পাওয়া যায়।
ভাগ্যের পরিহাসেরই নাম। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম?
দর্শনার্থীদের বসার জন্য এই পার্কে রয়েছে অনেক খুপড়ি ঘর। আর বিনোদনের কথা ভেবে সঙ্গীতের নানা ধরনের উপকরণ রাখা হয়েছে।
ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন?
যে কেউ পরিবার নিয়ে নিশ্চিন্তিতে ড্রিম হলিডে পার্কে ভ্রমণ করতে পারবেন।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
পার্কটি প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। পার্কের ভিতরে প্রবেশ করতে হলে তিনশো বিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে।
চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়।
চাইলে পিকনিকের স্পট হিসেবে ড্রিম হলিডে পার্কটি আপনি বেছে নিতে পারেন।
চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়।
পার্কে রয়েছে মায়াবী ও মধুরিমা নামে দুইটি পিকনিক স্পট।
কেন মমতার টানে কেঁদে মরে বেদনার কথা এখন?
এছাড়াও দুইটি এসি রুমের একটি বাংলা পিকনিকের জন্য বরাদ্দ থাকে। পরিবার নিয়ে এখানে রাত্রি যাপন করতে চাইলে পার্কের নিজস্ব বিলাসবহুল কটেজ থেকে পছন্দের কটেজ বেছে নিতে পারবেন।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জড়ানো মায়ার বাঁধন।
নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে DAILY NEWS একাত্তর পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। দেখা হবে নতুন কোনো।